পাহাড় থেকে নদী পর্যন্ত নেত্রকোনা ও কিশোরগঞ্জ ভ্রমণের এক অনন্য যাত্রা সিরিজের ষষ্ঠ পর্ব কিশোরগঞ্জের ঈশা খাঁয়ের জঙ্গলবাড়ী দুর্গ ইতিহাসের এক অনন্য সাক্ষী। এই ভিডিওতে কিশোরগঞ্জের ঈশা খাঁয়ের জঙ্গলবাড়ি দুর্গের মনোমুগ্ধকর ভিডিওগ্রাফি উপস্থাপন করেছি, সাথে বর্ণনা করেছি এর অজানা তথ্য। আমার এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এই দুর্গটি কিশোরগঞ্জ জেলার ঠিক কোথায় অবস্থিত, এর ইতিহাস, এই দুর্গে কিভাবে যাওয়া যায়, যেতে কত টাকা খরচ করতে হয়, জঙ্গলবাড়ি দুর্গে যাওয়ার উপযুক্ত সময় সহ অনেক অজানা তথ্য।
আমি এখন আছি কিশোরগঞ্জ জেলাতে, নেত্রকোনার মদন বাস স্ট্যান্ড থেকে এসে পৌঁছেছি এখানে 12টা 20-এর দিকে।
জঙ্গলবাড়ী দুর্গ, যা ঈশা খাঁর জঙ্গলবাড়ি ও জাদুঘর নামেও পরিচিত, কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলা কাদিরগঞ্জ ইউনিয়নের নরসুন্দা নদীর তীরে অবস্থিত। কিশোরগঞ্জের জঙ্গলবাড়ী দুর্গ বাংলার ইতিহাসের এক গৌরবময় অধ্যায়ের সাক্ষী। এই দুর্গের সাথে জড়িয়ে আছে মসনদে আলা বীর ঈশা খাঁয়ের নামটি। আসুন জেনে নেই এই কিংবদন্তি দুর্গের ইতিহাস। ঈশা খাঁ ছিলেন একজন আফগান বংশোদ্ভূত যোদ্ধা। মুঘল ও ইংরেজদের অত্যাচারে ক্ষুব্ধ হয়ে তিনি বাংলায় আসেন। 16 শতকে বাংলায় এসে কোচ রাজাকে পরাজিত করে বারো ভূঁইয়া নেতা ঈশা খাঁ এই দুর্গ দখল করেন। পরবর্তীতে এটি তার দ্বিতীয় রাজধানী হিসেবে ব্যবহৃত হয়।